আবারও বৃহস্পতিবার সন্ধে নাগাদ 2 ঘন্টা তল্লাশি অভিযান চলে জয়নগরের বহরু বাজারের MR distributor Susmita Ghosh সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 4 সদস্য দল। কিছুদিন আগেই 6 সদস্যের ইডি আধিকারিকরা রেশন গোডাউন থেকে কিছু নথি সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় 14 ঘন্টার উপর রেশন গোডাউন থেকে নথি সংগ্রহ করে। আবারও বৃহস্পতিবার সন্ধে নাগাদ 4 ইডি সদস্য আধিকারিক রেশন গোডাউনে হানা দেয়। প্রায় 2 ঘন্টা ধরে চলে তল্লাশি অভিযান চালিয়ে আবারও ফিরে যান। সরাসরি দেখছেন কিন্তু সেই ছবি ডেলি নিউজের পর্দায়। রেশন গোডাউনে ইডি তল্লাশি সরাসরি দেখছেন। আবারও বলে রাখি, আবারও বৃহস্পতিবার সন্ধে নাগাদ 2 ঘন্টা তল্লাশি অভিযান চলে জয়নগরের বহুরূপ বাজারের MR distribute Susmita Ghosh সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 4 সদস্যের দল। সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে তানিয়া ঘোষের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।